নমস্কার বন্ধুরা, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমে আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক নরম তুলতুলে আর ফুলকো পরোটা। এই পরোটাটি বানানোর জন্য আমি নিয়ে নেব একটি বাটির মধ্যে এক কাপ পরিমাণে টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে নুন, তার মধ্যে দেব দু চামচ পরিমাণে সাদা তেল। এবার সাদা তেল, নুন আর দইতে ভালো করে ফেটিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরেই হাতে সময় নিয়ে ভালো করে দইটাকে ফেটাতে হবে যাতে দইটা এইরকম মসৃণ হয়ে যায়। এবার নিয়ে নেব আড়াইশো গ্রামের পরিমাণে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে টক দইটা ময়দার মধ্যে দিতে থাকবো আর ময়দাটাকে মাখতে থাকবো। আমি প্রথমে অল্প টক দই দিলাম। এবার ভালো করে টক দইয়ের সাথে ময়দাটাকে বেশ ভালো করে আগে মেখে নেব। আবার যেরকম লাগবে সেরকম টক দই অ্যাড করব। এই প্রচণ্ড গরমে যদিও কিছু খেতে ইচ্ছে করছে না, তবুও কিন্তু এইভাবে দই দিয়ে পরোটা বানিয়ে নিলে খেতে বেশ টক টক আর স্বাদটা অন্যরকম লাগছে। আর তাছাড়া গরমে দই তো আমাদের শরীরের পক্ষে ভালো। আমি এইভাবে অল্প অল্প করে দই দিয়ে পুরো ময়দাটাকে এইভাবে মেখে নেব আর শেষের দিকে দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দেব। আবার খুব ভালো করে মেখে নিতে হবে। এবার এরকম একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করার পর দিয়ে দেব কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেল দিয়ে কিন্তু ময়দাটাকে আমি আধ ঘন্টার জন্য একটি ভেজা কাপড় দিয়ে মুড়ে রেখে দেব। তাহলে ময়দাটা আধ ঘন্টা পর কিন্তু দারুণ নরম তুলতুলে হয়ে যাবে। তারপরে আরও একবার একটু মেখে নিতে হবে। আধা ঘন্টা পর আমি এবার ফিরে এসেছি। আবারও একবার খুব ভালো করে ময়দাটাকে মেখে নিলাম। এবার একটু বড় বড় মাপেরই কিন্তু এটা লেচিটা কাটতে হবে, খুব ছোট কাটা যাবে না। আমি এইভাবে বড় মাপের লেচি কেটে নিলাম। সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলো হাতের মধ্যে ভালো করে এরকম গোল করে নেব, তাহলে বেলতে সুবিধে হবে। উপরে সামান্য সাদা তেল দিয়ে দিই। এবার বেলে নেব। আচ্ছা, বেলার আগে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর দু চামচ পরিমাণে সাদা তেল। এখানে আমি তিন চামচ পরিমাণে সাদা তেলের ব্যবহার করেছি, মানে যেরকম পরিমাণে ময়দা নেওয়া হবে সেই পরিমাণেই কর্নফ্লাওয়ার আর সাদা তেল এইভাবে অ্যাড করে মিশিয়ে নিতে হবে। তাহলে পরোটাটা কিন্তু যেরকম নরম হবে আর আমি যে ভাঁজগুলো দেব সেই ভাঁজে ভাঁজে কিন্তু পরোটাটা ভাজার পর খুলে আসবে। এবার এইভাবে প্রথমে একটু হাত দিয়ে চেপে চেপে নেব, তারপরে বেলুন দিয়ে এইভাবে টেনে টেনে একটু বেলে নেব। তারপরে উপরে সাদা তেল আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা সেটা একটু করে দিয়ে এইভাবে হাত দিয়ে পুরো পরোটাটার উপরে মাখিয়ে নিতে হবে। তারপরে উপরে দিয়ে দিতে হবে ময়দা, গুঁড়ো ময়দা এইভাবে ছিটিয়ে দেবো, তাহলে লেয়ারটা খুব সুন্দর খুলবে, একটার সঙ্গে একটা গায়ে লেগে যাবে না। এইবার দু সাইড থেকে এইভাবে ভাঁজ করে দেব, একটা মুখের সঙ্গে একটা মুখ জোড়া দিয়ে দেব। উপরে আরেকটু কর্নফ্লাওয়ার আর সাদা তেলের প্রলেপ দিয়ে দেব, আবার দিয়ে দেব ময়দা। এবার আর একটা ভাঁজ মাঝ বরাবর করে নেব। সুন্দর ভাঁজ হয়ে গেছে, সাইডটা একটু এইভাবে সমান করে দেব। তারপরে হাত দিয়ে চেপে চেপে নিয়ে বেশ ভালো মতন যখন মুখটা আটকে যাবে তখন এইভাবে বেলুন দিয়ে হালকা হাতে টেনে টেনে বেলে নেব। এমনিতেই রুল ময়দা যতই টানা যায় আবার ছোট হয়ে আসে, সেজন্য একটু হালকা চাপ দিয়ে দিয়ে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে। আর ওদিকে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। পরোটাটা দিয়ে দু পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে হাই ফ্লেমে। ফ্লেম কিন্তু কমানো যাবে না, এটা কিন্তু পরোটা করার সময় না, সব সময় এটা একটু খেয়াল রাখতে হবে যে হাই ফ্লেমে পরোটা ভাজতে হবে, বারবার উল্টাতে হবে, নইলে লো ফ্লেমে ভাজলে কিন্তু পরোটা নরম হবে না, শক্ত হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। এবার সাদা তেল দিয়ে খুব ভালো করে দু পিঠটাকে ভেজে নিতে হবে। আবার একটা এইভাবে একই পদ্ধতিতে বেলে নেব। উপরে কর্নফ্লাওয়ার আর সাদা তেলের প্রলেপ দিয়ে আবার একটু ময়দা দিয়ে দেব। এত সুন্দর বন্ধুরা, এইভাবে যদি পরোটা করা যায়, পরোটা ভাজার পর সুন্দর পার্ট বাই পার্ট কিন্তু পরোটাটা খুলে আসে। এইভাবে একই পদ্ধতিতে কিন্তু সবগুলো আমি পরোটা বানিয়ে নেব। বন্ধুরা, এত গরম যে বাড়িতে রান্নাঘরে রান্না করতেও কিন্তু ইচ্ছে করছে না। আচ্ছা, পরোটাগুলো আমি এইভাবে সবগুলোই বেলে নিচ্ছি, এইভাবে টেনে টেনে, আর একটা করে ভাজবো, একটা করে বেলবো আর একটা করে ভেজে ভেজে তুলবো, কারণ বেলে কিন্তু রাখা যাবে না, তাহলে পরোটাটা সেরকম নরম হবে না। এইভাবে দু পিঠ খুব ভালো করে ভেজে নিয়ে তেল দিলেও কিন্তু আস্তে আস্তে পরোটাটা দেখুন কীরকম ফুলে উঠছে। সবগুলো একটা একটা করে পরোটা এইভাবে আমি ফ্রাই প্যানে ভেজে তুলে নেব।
তাহলে বন্ধুরা, যাদের এই অসহ্য গরমে সন্ধেবেলা রান্নাঘরে ঢুকতে ইচ্ছে না করবে, সকালবেলা কিন্তু পরোটাটা ভেজে রাখলে সন্ধেবেলা একটু গরম করলে দিব্য নরম থাকবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমি আজকে এই পরোটার সাথে নিয়ে নিয়েছি গরম গরম শাহি পনির।